সকালে বানানো হয়েছে চাউমিন, তো এটাই এখন খাওয়া হবে আজকে, টিফিন বলতে পারো। দুপুরের ভাত তো রান্না আছে, ঠিক আছে, একদম কাজ আমরা সব গুটিয়ে রেখেছি,
কালকে রাতে ডাল ডাল আলু ডাল আলু
রাতে করে রেখে দিয়েছি।
কি ভালো আমরা।
রাতে করে ডাল আলু আজকে বল না সেই কারণে।
ও বন্ধের জন্য খেতে নেই। মর্নিং এভরিওয়ান, সকালবেলা আজ ভিডিওটা শুরু করছি। আজ সকালে আর কি টিফিনে রান্না হয়েছে চাউমিন, ঠিক আছে।
এবার বলো কোনটা তুমি বলো তোমার কোনটা পছন্দ?
আমাদের গতকালকেই রান্না বান্না কমপ্লিট, যেহেতু বাপি আসবে বলে আসেনি, তো ওই জন্য ভাত আমাদের তো থেকেই গেছে।
ওইখানে তো সব
রাতে এদিকে দাদা ভাইও খায়নি, বাপিও খায়নি, তো সেই ভাত আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, কিছু আর করার নেই। যাই হোক, আজকে এই হচ্ছে ব্যাপার।
এই চাউমিন না কি সরে নেবো
তো সস সস বৌদি।
না, ওই তো ফ্রি দিতে।
তাই এখানে বসলাম আমরা সবাই মিলে টিফিন করতে। এখানে শাশুড়ি বৌমা এখন দেখতে গেছে গাছে উচ্ছে, উচ্ছে হয়েছে কি সুন্দর গাছে, কতগুলো ইয়ে খুঁজতে গেছে উচ্ছে।
হয়েছে মা, কি সুন্দর ভালো হয়েছে। এই ওদিকে মা তারপরে গেলে
এই সোজা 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 তাল পুড়ে গেল ওদিকে।
একটাই হয়েছে, এই যে
হয়েছে তো।
হয়েছে।
তা আজকে বন্ধ, বন্ধের দিনে কি করব কিছু কাজ পাচ্ছি না। তা রান্না বান্নাও সেরকম তো নেই, তো সেরকম নেই বলতে মানে রান্না নেই, তো ছুটি আর কি।
ও বন্ধ তো খাওয়া ছুটি,
তো হ্যাঁ বন্ধ যখন, তো ওই জন্য খাওয়াও ছুটি, রান্নাও ছুটি। না খাওয়া ছুটি না, খেতে তো হবেই মা, নাহলে মানুষ এ করবে কি করে।
তাহলে মাংসটা হবে না,
তো ওই জন্য কি করবো কি করবো, তাই মাকে বললাম যে এখন চিকেন বলো, দেখো তো আছে কি।
তোমার মাংস কষা খাওয়া হবে, চিকেন কষা।
আর চিকেন খেতে আমরা বেশ ভালোই বাসি, ঠিক আছে। খাসির মাংসটা বাপি আর ঠাম্মি বেশি ভালোবাসে, আমরা চিকেন খুব ভালো খাই, হ্যাঁ খুব ভালো খাই আমরা চিকেন। তো ওই জন্য দাদাভাইকে পাঠালাম, আমি বললাম যে যা তো দেখ তো আছে কি, তা গেছেও, যদি পাই তাহলে আনবে, ঠিক আছে। তো তার আগে আমি এখানে প্রস্তুত করব বলে এই যে নিয়ে বসেছি সব কিছু, পেঁয়াজ, আদা, রসুন, আলু টালু যা আছে সব, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার।
আজকে আমার বৌদি ছুটি, আমার জামা কাপড় জামা কাপড় গোছানো, কাচাকুচি, রোদে দেওয়া, শুকানো, আর মৌসুমীর হচ্ছে ঘর মোছা, স্নান করা, পুজো দেওয়া,
মারার বৌদির ছুটি আজকে, জামা কাপড় কাচাকুচি করছে, এইসব করছে। হ্যাঁ বৌদির ঘর মোছা হয়ে গেছে, এবার স্নান করতে গেছে, পুজো দিয়ে চলে আসবে।
ছুটি আমাদের। আমরা ঘুম পাবো, ঘুম পাবো।
ওর বাবা বিশাল ব্যাপার। দাদা ভাই নিয়ে আসলো এখানে মাংস, আর এখানে টমেটো, আলু, পেঁয়াজ এগুলো সব আমি কেটে কুটে আর কি এ করে দিয়েছি। এবার মশলা পিষা হবে। তো এখানে সবকিছু গুছিয়ে নিয়েছি। ওদিকে বৌদি আমাকে মশলাটা পিষে দিচ্ছে শিলনোড়ায়। এখানে আছে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই যে আলুগুলো কেটে রাখা। এখানে মাংসটা দাদাভাই ধুয়ে দিয়েছে। আর এখানে আছে হচ্ছে চাল, অল্প একটু ভিজানো, এই হাঁড়িতে করে রান্না হবে। কড়াইটা মেজে এখানে রাখলাম, এই বড় কড়াইটা লাগবে আজকে। তা আমি একবারে এই রান্নাটা করে তারপরে তাই ভাবছি যে স্নান করতে যাব, কারণ এই স্নান করে যদি আবার রান্নাঘরে আসি তাহলে ওই গরম লেগে যাবে। তো ওই জন্য একবারে ভালো হবে বাবা, রান্না টান্না করেই তারপর যাই। সর্ষে তেল আছে ভাই?
ইয়েস,
কই সর্ষের তেল?
ওই মাসে একটু মাসে করে দা।
পাগলা, সর্ষের তেল দিয়ে দে, সবটা লেগে যাবে।
তো এই এটাই এটাই হয়ে যাবে, এটাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে যাবে, ধরে রাখ।
হ্যাঁ, ধরে তো রাখবো। আর ওগুলো দিলাম ওদের গায়ে লেগে যাওয়ার জন্য।
হ্যাঁ,
এটা হয়ে যাবে।
সেই দিন এরকম ভাবে দাদা ভাইয়ের সাথে গল্প করতে করতে ব্যাস একদম ঝাপাং করে এসছে হাতের উপরে, কি অবস্থা। তা আলু ভেজে তুলে নিয়েছি, এখানে এখন দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা টঙ্কা দিয়ে দিয়েছি। তা মশলাটা যতটা পারলাম দিয়ে দিলাম, ঠিক আছে, পরিমাণ মতোই দিয়েছি। শুধু এবার একটু চিকেন কারি মশলা দেওয়ার বাকি আছে। কালারটা তো বেশ সুন্দর এসছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, পরে দেবো। আর একটুখানি নেড়ে নিয়ে তারপর চিকেন কারি মশলা দিয়ে মাংসটা দেবো। হ্যাঁ,
এই তো এরকমই হয়, এই তো এরকমই হয়, এরকম হবে একটা।
কি হয়েছে আবার? কি তো বাবাই, এগুলো লেডিসেই বেশি দেখা যায়, লেডিস ট্রেন্ডটাই। তা এদিকে হয়ে গেছে মাংস কষানো, আর এখানে গরম জল করে নিয়েছি, গরম জল দেবো। এ আর নিবি তোরা? আর নিবি তোরা? আর নিবি?
আমি তাই নিয়ে গেলেই
দে তাহলে এদিকে আন তাড়াতাড়ি। কষা সব কষা খাওয়ার পাবলিক আমাদের। কোনটা নিবি বল?
নে যাবে চলুন।
এই দেখো কষা, এরা সব কষা খাওয়ার পাবলিক সব। এই এই ঠ্যাংগুলো তোরা খাবি না, ঠ্যাং আমার।
আচ্ছা
আর আর আর
আমি না
নে, চল যা, এবার জল দিচ্ছি কিন্তু আর পাবি না,
না, হ্যাঁ, জল জল আর হাতে কেমন লবণ দাও।
লবণ দিয়েছি। তাই জল দিয়ে দিয়েছি, এবার এই ঢেকে দিই। বাবা এই ঢাকনা হবে না তো, দাঁড়া বড় থালা দিতে হবে, এটাই হবে না, এটা ছোট। এদিকে ভাতের জন্য জল বসিয়ে দিলাম, জলটা গরম হোক তারপর চালটা ছাড়বো। এদিকে ঢেকে দিয়েছি মাংসটা, চাল এখানে ভিজিয়ে রেখেছি তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। পুজো করে চলে এসেছে, এসে এখন কষা মাংস খাওয়া হচ্ছে। কষা তুলে দিলাম দাদা ভাইকে, বৌদিকে, তারপর আমার জন্য। এই যে খাওয়া হয়ে গেছে এটার। হ্যাঁ
সেই স্বাদ,
বাবা, হ্যাঁ তা চলো হয়ে গেছে রান্না বান্না, এবার আমি স্নান করে নিই।
সেই স্বাদ। সাদা।
হুম, মা এখানে স্নান করে এসে বসে আছে। চলো, মাংসের কালারটা আজকে ব্যাপক এসছে, একদম সুন্দর।
জলটা দাও না।
মা এখানে বসে বসে ভাত বেড়ে দিচ্ছে সবাইকে। দাদা ভাই বসেছে, বৌদি এখানে বসেছে, আমি এদিকে। এটা তো তাহলে এটা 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 এখন মাংস বাছাবুছি হচ্ছে, বুঝেছো? হবে আলু আর দেবো না, এবার আমি নিয়ে নিই, হয়ে যাবে। তা খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, আমিও একটু শুয়েছিলাম, না ঘুমাইনি আজকে।
ওরা ভালো
তো এই তো শুয়েছিলাম। তো এখন আর কি মা উপর থেকে বল মানে এসে বললো যে ওঠ, সন্ধ্যা লেগে গেছে, তাই আর কি উঠে এখন এখানে বসলাম। বাইরে সন্ধ্যা লেগে গেছে আমি খেয়ালই করিনি। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে ভিডিওটাও কিছু আর কি কন্টিনিউ করা হয়নি। তো এখন তাই মনে পড়লো যা তোমাদের সাথে তো কিছু বলাই হলো না, এই হচ্ছে ব্যাপার, আর কি করবো। তাই এখানে এখন সন্ধ্যাবেলা বানাচ্ছি চা সবার জন্য।
ও
এই যে
আমি বাড়িয়েছি, আমি বাড়িতে কবে?
মা ওদিকে মাসির সাথে গল্প করছে, মেজো মাসির সাথে।
শুক্রবার, শুক্রবার দিনকে।
দাদা ভাই এখানে কথা বলছে হচ্ছে সোনাইয়ের দাদুর সাথে, মনে হয় কোনো পুজোর ব্যাপারে হয়তো এসছে দাদু।
হ্যাঁ, ওই হয়নি তো, সেই লোকের নিয়ে কাজ কাম মিটিয়ে শুক্রবার দিন বাড়ি দিন।
বিস্কুটের গুঁড়োটা সবে খোলা হয়েছে, ব্যাস হাজির হাজির
ও তাই সোনাটা বলছিল, বলছে মাসি যদি যায় তাহলে বলো
তাই যাবো না যাবো না,
হন, ঠিক আছে
আমরা শিয়ালদা থেকে লালগোলা উঠবো, মাসি কৃষ্ণ
ওই ছোটা টিকিট কেটে একেবারে।
একদম ঠিক। হ্যাঁ ওইখানে ওইটা বসে বসে দেখছে, বলছে একটু সুযোগ পেলেই হয়।
হ্যাঁ আওয়াজটা শুনলো।
হ্যাঁ আগে মেয়ে করে নিক, তারপরে আমি যাচ্ছি।
হ্যাঁ না হাজারদুয়ারিটাই না,
তা এখানে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল মশলা মুড়ি ফ্যানে করে। তা আজকে যেহেতু বন্ধের দিন, বাইরে বেরিয়ে কোনো ফুচকা বা মোমো কিছুই খেতে পারবো না, আর আজকে আমাদের পাড়াতেও আসেনি, তাই এখান থেকে আমি, দাদা, বৌদি আমরা তিনজনে নিয়ে নিলাম মশলা মুড়ি। তো এখন সেটাই খাওয়া হচ্ছে, কাঁচা ছোলা দিয়ে, আলু দিয়ে, অল্প করে পেঁয়াজ টিয়াজ দিয়ে বেশ সুন্দরভাবে মেখেছে, ভালোই লাগছে খেতে। কেন লবণ হয়নি?
তা কি লবণ কম?
এই মরেছে কিরা মশলা মুড়ি নেওয়া হলো,
কিপটে লোক, লবণ দিইনি কিছু না। আমার টেস্ট করতে দিয়েছে নাকি? আমি বলবো লবণ মবন কম।
তা বলুনি কেন যে একটু দেখি খেয়ে দেখি কেমন হচ্ছে।
হ্যাঁ, ওই লোকনাথ কাকু আবার টেস্ট করতে দেয়।
হ্যাঁ ও এটা আলাদা। হুম দেখি কি হয়েছে, লবণ কম না কি হয়েছে। এতগুলো জামা কাপড় আজকে কাচাকুচি করা হয়েছে। আজকে হেভি রোদ দিয়েছিল সকাল থেকে। হ্যাঁ আমি ওইদিকে ওই ইয়েটা করছিলাম, আজকে রান্না ছিল না বলেই আর কি মা এই সুযোগে ইয়ে করেছে, কাচাকুচিগুলো কমপ্লিট করেছে, বুঝেছো? আর আমি এদিকে মাংসটা করে নিয়েছি। আর এখানে এই যে এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করা হবে। এগুলো এই কদিন বৃষ্টির মধ্যে এইগুলো শুকিয়েছে অনেক কষ্টে, তারপরে তাই ভাঁজ করে এখানে রাখা হয়েছে। শুধু এর উপর প্যান্ট আর আর একটা প্যান্ট দাদা ভাইয়ের, এই দুটো ভাঁজ করতে হবে।
বৌদি বসে রয়েছে।
মা এখানে এনে দিল সব জামা কাপড়, এইবার এগুলো সব গুছাও। নাও সন্ধ্যাতে মশলা মুড়ি খাইয়েছি, চা খাইয়েছি, এবার ঘুমাও। এই ঘুমাও না, গুছাও তারপর ঘুমাবা, ঠিক আছে?
অনেক কিছু ঘুমাবো।
বাবা গো,
হ্যাঁ বাবা গো না, মা গো, এবার নাও কাজ শুরু।
এ কদিন সব বেড়াতে যাওয়ার
নমুনা।
তোর মেজো মাসিও বলছে, বলছে বুনু আজকে খানিকটা কেচে শুকিয়ে নিয়েছে।
আর এই কদিন বৃষ্টিতে কাঁচা হয়েছে তাই বলো, যাও বা কাঁচা হলে এমনিতেই শুকাচ্ছে না।
একটা হলো।
হ্যাঁ
বলছে এত ভিজে গেছিল জামা কাপড় সব। সন্টুদা ডিউটি। হ্যাঁ হ্যাঁ
আমাদের জামা কাপড় গোছানো হয়ে গেছে, আমরা এখন এখানে বসে বসে গল্প করছি। রিমুভার আছে আমার এখানে তোমার?
না
না, রিমুভার নেই নিচে।
কোথায়?
মনে হয় তোর ইয়াতে গেছে,
নিচে যেতে হবে আবার কষ্ট করে, বাবা দাও একটু ঠান্ডা ঠান্ডা জল খাচ্ছি,
হুম। কিরম হলো? সেদিন বটিতে এই আঙুলটা কেটেছিল,
ঠান্ডা জল তো।
বটিতে এই আঙুলটা কেটেছিল,
টমেটো গরম আছে না?
খেয়ে ফেলেছি।
চুলগুলোর অবস্থা দেখো। রাতে খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমাদের। এই এখানে আর কি জামা কাপড় গুছিয়ে তারপরে নিচে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। ওই যে ওখানে ভাঁজ করে করে রাখা আছে। আর মাথায় তেল দেবো চুলে, ঠিক আছে, একটু তেল দিতে হবে। নখগুলোকে কেটে ফেললাম, একদম ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছি। এই যে এই হচ্ছে আমার নখ এখন, দু হাতেরই সেম, ঠিক আছে। ভেঙে গেছিল সেদিন ওই তাল ঘষতে গিয়ে না, ওই ইয়ের সাথে নখ আটকে যায়, তো ওই ঘষানে ঘষায় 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 আর কি নখের সাইডগুলো দিয়ে ফেটে ফেটে গেছে। এবার ওই ওই ফেটে ফেটে যাওয়া নখ যদি বড় করা হয়, এবার বড় করে রাখলে না ওই বড় নখ পট করে একটা ধরো গুঁতো গুঁতো লাগলো জামা পরতে গিয়ে বা চুলে করতে গিয়ে একটুখানি ধরো দুমড়ে গেল বা ধাক্কা লাগলো, ওখান থেকেই ভেঙে যায়। আর ওই বড় নখ ভেঙে গেলে কিরকম একটা মনে হয় না, ওর থেকে বাবা ছোটতেই থাক ভাঙা, ওই ঠিক আছে, বড়ই না ভাঙলেই হলো। বড় ভাঙলে তখন কিরকম কষ্ট কষ্ট হয়। চলো নিচে যাই এখন। তা মাথায় একেবারে চুপচুপা করে দিয়ে দিয়েছি তেল, এই দেখো মানে একদম এখানটা দিয়ে এরকম চিপকু টাইপস হয়ে গেছে, ঠিক আছে। এই যে এইদিকে আর এইদিকে, এই হচ্ছে অবস্থা। তা যাই হোক, রাত হয়েছে অনেক, কটা বাজে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমি আজকে একবার তোমাদেরকে ডেট আর টাইমটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা দেখালাম এই কারণেই। দেখো মিথ্যেবাদীর আর কি অভাব নেই, ঠিক আছে। ওয়াইটিতে যা শুরু করেছে এরা, মিথ্যা মিথ্যা মানে কথা পাবলিককে দিচ্ছে আর পাবলিকও সেটা নিচ্ছে, তো এই তো হচ্ছে ব্যাপার। আর সেই এফেক্ট পড়ছে হচ্ছে আমার উপরে। টিনাদি তুমি কোথায় আছো, তোমার শরীর ঠিক আছে, তুমি তোমার কি হয়েছে না হয়েছে, এই এ বলেছে সেই সে বলেছে। আরে বাবা ছাড়ো না, ফালতু কথা ফালতু এ কেন যাচ্ছ ওদের এতে, আমি তো বুঝতে পারি না। আর যদিও বা দেখো আমার কোনো অসুবিধা নেই, যদিও বা দেখে থাকো তাহলে প্লিজ ওখান থেকে কিছু আজগবি গল্প শুনে এসে আমার এতে অন্তত আমাকে বলো না ওরকম ভাবে। সত্যি মানে এদের এইসব নাটক দেখলে না আমার প্রচন্ড পরিমাণে হাসি পায়, মানে মিথ্যেবাদীর দল সব এইসব করে বেড়াচ্ছে। তাহলে বলো, আমার যখন ভিডিও অফ যায় তখন আমি বলে দিই ভিডিওটা একদিন বা দুদিনের পুরনো, বা আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিই বা ভিডিওর মাধ্যমে কিন্তু আমি জানিয়ে দিয়ে থাকি তোমাদেরকে যখনই আর কি আমার ভিডিও অফ যায়। কিন্তু আমি রিসেন্ট ভিডিও যখনই আমি পোস্ট করি পরপর পরপর যে কদিন আর কি পোস্ট করি তখন আর বলতে হয় না, কারণ আমি যেগুলো করছি সেগুলো একদম রিসেন্ট ভিডিও আপলোড করছি। তো এদের কথায় প্লিজ তোমরা শুনো না, আর ওখান থেকে মানে মিথ্যে গল্প শুনে এসে প্লিজ আমাকে কমেন্ট করো না, বা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যে যেই আর কি ইয়ে করো না কেন, মেসেজ করো না কেন, করো না।
কারণ এটুকু ভরসা রাখতে পারো যে এইসব উল্টোপাল্টা কাজ টিনা করবে না কখনোই। আর যদি এটা করারই হতো তাহলে সেদিন আমি কৃষ্ণনগর গেছিলাম, ওখান থেকে ওখানে অবশ্যই যেতে পারতাম, বাট যাইনি, কারণ সবকিছু একটা আইনি প্রসেসিং এর মধ্যে দিয়ে চলছে, লিগ্যাল কাজ, তো এগুলো হুটহাট এরকম ভাবে হয় না, কখনোই সম্ভব না। অনেকেই হয়তো বলছিলে যে কৃষ্ণনগর গেছো, ছেলের সাথে কেন দেখা করোনি। তোমরা হয়তো জানো না যে এখন এই মুহূর্তে যদি আমি ছেলের সাথে দেখা করতে যাই, সেই ব্যাপারটা নিয়ে কত বড় একটা ইয়ে হতে পারে, শুধু ওয়াইটিতে বলে না, কোর্টেও। যার কারণে আমার ইচ্ছা থাকলেও উপায় নেই। সুতরাং এইসব মিথ্যে মানে প্রচার না শোনাই ভালো, আমি বলবো। তো যাই হোক, এটুকুই আর কি বলার ছিল। আর হ্যাঁ, দেখে নাও কিছু হয়েছে কি, রিসেন্ট ভিডিও আপলোড করছি, দুটো বেজে গেছে, তো উনতিরিশে আগস্ট পড়েই গেছে, ঠিক আছে। তো এই রাতে আমি ভিডিওটা শেষ করছি। একদম ঠিক আছি, বাড়িতেই আছি, কি হবে ভাই, আমার পাগল সব আছে। তো যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye, good night and sweet dream.